সংসার ছোট হোক বা বড়, সেখানে কিন্তু প্রচুর কাজ থাকে। যারা আমরা গৃহিণী তারাই একমাত্র সেটা বুঝতে পারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। তো ব্লগটি আজ আমি সকাল থেকে শুরু করে দিলাম। তো বেলকনিতে এসে প্রথমে আমি গাছগুলোকে পানি দিয়ে নিলাম। প্রথমেই আমি বেলকনিতে এসে আমার গাছগুলোকে একটু পানি দিয়ে নিলাম। তো বেশি পানি দেইনি, রাতে যেহেতু বৃষ্টি হয়েছিল, তো শুধু আমি স্প্রে করে দিলাম গাছে। আর আমি বেলকনিতে অনেকক্ষণ একটু বসেও ছিলাম। আমার কাছে এখানে সকালবেলা বসে থাকলে খুবই ভালো লাগে। এখান থেকে কিন্তু আমার সেই রাস্তা দেখা যায়, সেখান থেকে গাড়ি যায়। মাঝে মধ্যে আমার ছেলে এখানে এসে বসে থাকে। তো সেখানে আমি কিছুক্ষণ বসেছিলাম। আর এখন এই তো আমি সকালে নাস্তা করব। তো তার আগে আমি এই চিয়া সিড ভিজানো পানিটা খেয়ে নিব। তো আজ আমি আমার বাসাটা একটু ক্লিন করে নিব, যেহেতু অনেক দিন থেকে ক্লিন করা হচ্ছে না। তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি আমি সকাল সকাল কিভাবে কাজ করে নেই। তো সকাল থেকে যদি আমরা সংসারের কাজগুলো গুছিয়ে নিতে পারি, দেখবেন যে সারা দিনটা আমাদের খুবই ভালো যাবে। আর সকাল সকাল যদি কাজ শুরু করা যায়, আমাদের কিন্তু দুপুরের আগে সব কাজ শেষ হয়ে যায়। এরপরে আমরা অন্যান্য কাজ করতে পারি বা বাচ্চাকে সময় দিতে পারি। তো আমি সব সময় চেষ্টা করি সকালবেলাতেই সব কাজ একদম শেষ করে নেওয়ার। তো সকালবেলায় কিন্তু আমি অফিস কিনে সকালে নাস্তাটাও করে নিয়েছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। সংসার যতই ছোট হোক বা বড়, দেখবেন সংসারে প্রচুর কাজ থাকে। আমরা একটা কাজ করতে গিয়ে তারপরে দেখি আর একটা কাজ চোখে ধরা পড়ে, তখন সেই কাজটাও করতে হয়। আর বাসায় যদি ছোট বেবি থাকে তাহলে তাদের আলাদা টেক কেয়ার করতে হয়। অনেকেই কিন্তু ভাবে যে বাসার মধ্যে থাকলে কি এমন কাজ থাকে। তো আমরা যারা এইভাবে বাসার মধ্যে থাকি তারাই শুধু একমাত্র বুঝি যে বাসার মধ্যে কত কাজ। সংসারে কিন্তু প্রচুর কাজ থাকে, সেটা করতে করতে আমাদের সারাটা দিন চলে যায়। কখন দিন পার হয়ে যায় সেটা বুঝতেই পারি না। আমি একটা নিয়ম সব সময় ফলো করি যে সকালে ঘুম থেকে উঠে আমার যে রেগুলার কাজ আছে সেটা করে নেই। এতে দেখা যায় আমার দুপুরের আগে সব কাজ কমপ্লিট হয়ে যায়। তো আজ আমি রুমগুলো একদম ভালো করে ক্লিন করে নিচ্ছি সব কিছুই। আর কয়েকদিন আগে আমার আব্বা আম্মা আসছিল, তো তারা চলে গিয়েছে। এই রুমটা তেমনভাবে আমি গোছাতেও পারিনি। তো এখন আমি সে বেডটা একটু চেঞ্জ করে দিলাম, বেডশিট। আমি ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে দিয়েছি আর বেডশিটটাও চেঞ্জ করে দিলাম। আর এখন এই তো আমার ছেলের টেবিলটা একটু সুন্দর করে মুছে নিচ্ছি।
এত উপরে থাকি তারপরও দেখা যায় যে বাসার মধ্যে কেমন জানি ধুলা চলে আসে, তো একদম ধুলাতে সাদা হয়ে থাকে আর সেটা দেখতে তো ভালোই লাগে না। আর চোখে যখন পড়ে তখন মন চায় যে সাথে সাথে পরিষ্কার করে নেই। আর যদি সাথে সাথে পরিষ্কার করে নেওয়া হয় দেখবেন যে সেটা সহজে পরিষ্কার হয়ে যায়। আর যদি দেখা যায় যে সেটা রেখে দিলাম, সেখানে অনেক ময়লা জমে থাকে আর সেটা পরিষ্কার করতেও আমাদের অনেক সময় লেগে যায়। আমি সবসময় চেষ্টা করি যে সাথে সাথে পরিষ্কার করে নেওয়ার। আমরা কিন্তু অনেকেই আছি, এই কথাটা অনেকেই শুনতেও হয় যে আমরা কি কাজ করি সারাদিন। যখন এই কাজের মূল্যায়নটা কেউ না দেয় তখন সত্যি খুবই খারাপ লাগে যে সারাদিন তো আমরা অনেক কাজ করি, তারপরও সেই একটা সুন্দর কথা বলার যে লোক সেটাই নেই। অনেকেই আছেন যে এটার মূল্য দিতে জানেন না। তবে আমাদের সবার উচিত যে আমরা কি কাজ করি না করি এটার একটু মূল্য দেওয়া, যে আমরা সারাদিন অনেক কাজ করি, আমাদের নিজের যত্ন নিতেই ভুলে যাই অনেক সময়। দেখা যায় যে কোনো কিছু রান্না করার সময় দেখবেন যে আমরা কখনোই সেই ভালো জিনিসটা খাই না, সন্তানের জন্য রেখে দেই বা স্বামীর জন্য রেখে দেই। মনে হয় যে তারা খেলেই হয়তো আমার শান্তি। আমার কাছে এটাই মনে হয়, যখন ওরা খায় তখন আমার খুবই ভালো লাগে আর নিজের কাছে খুবই শান্তি লাগে। তখন নিজে যদি না খাই তারপরও মনের মধ্যে কি একটা তৃপ্তি হয় সেটা আমরা গৃহিণীরা অবশ্যই বুঝি, সেটা আসলে আলাদা করে বোঝানোর কিছু নেই। তো আমার মতো হয়তো সবাই এরকমই ভাবেন, জানি না কে কী ভাবেন, তবে আমার কাছে এটাই মনে হয়। তো আমি এই তো বেডশিটটা চেঞ্জ করে দিলাম, আমি রুমটা সুন্দর করে একটু মুছে নিয়ে তারপর আমি ঝাড়ুও দিয়ে নিয়েছি। আর আমি খাটের যে আশেপাশে যে নোংরা ছিল, ধুলাবালি ছিল সবগুলো মুছে নিয়েছি। তো সাথে সাথে রুমটা একটু ঝাড়ু দিয়ে এক কোনায় রেখে দিলাম। আর এদিকে আমি এই তো ডাইনিং টেবিলের উপরে যে আমার এই খাবার ঢেকে রাখার ঝুড়ি ছিল, তো সেটা আমি ধুয়ে দিয়েছিলাম, নোংরা হয়েছিল, তো ধুয়ে আমি এইভাবে পানি ঝরাতে দিয়েছিলাম। আর এখন এটা একটু গুছিয়ে রেখে দিলাম। আর এই তো টেবিলটা এখন একটু ক্লিন করে নিচ্ছি। তো আমার এই টেবিলটা কিন্তু অনেক দিন হয়ে গিয়েছে, আমি কাভার চেঞ্জ করিনি, যেহেতু এটা ভালোই আছে তাই ভাবলাম যে আরও কিছুদিন যাক, এখন চেঞ্জ করব না। আর যখন একটু বেশি ময়লা হয়ে যাবে তারপর আমি চেঞ্জ করে দিব। আর উপরে যেহেতু ট্রান্সপারেন্ট পেপার আছে তেমনভাবে একটা নোংরা হয়ও না। আর এই তো আমার আগের কিছু জিনিস টেবিলের উপরে ছিল, তো সেগুলো একটু সরিয়ে নিলাম। আর এখন ডেকোরেশনের জন্য নতুন একটা দিয়ে দিলাম, এই ছোট্ট কিউট ফ্লাওয়ার বাসটা দিয়ে দিলাম। আর এখানে আমি দুইটা টিউলিপ ফুল দিয়ে দিলাম, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আর সাথে এই তো একটা ক্যান্ডেলও দিয়ে দিলাম। রুম যেমনই হোক না কেন, ছোট হোক বা বড়, আপনি যদি গুছিয়ে রাখতে চান দেখবেন যে সেটা দেখতে খুবই ভালো লাগে। আমরা অনেকেই আছি ঘর গুছাতে বা জিনিস দিয়ে সুন্দর সুন্দর করে সাজিয়ে রাখতে পছন্দ করি। তো সব কিছুই একটা লিমিট থাকে, আমরা সব সময় যে নতুন জিনিস কিনে সাজাবো এটা কিন্তু না, আর সব সময় সেটা কেনাও সম্ভব না। একটা টাকারও ব্যাপার আছে। তো আমরা যারা মধ্যবিত্ত আছি, দেখা যায় যে আগের জিনিসগুলো দিয়েই আমরা একটু এদিক সেদিক ঘুরিয়ে সুন্দর করে সাজিয়ে নিই, এতে কিন্তু দেখতে ভালোই লাগে, খারাপ লাগে না। তো আমি কিন্তু সবসময় চেষ্টা করি সেইভাবেই, আমি সবসময় যে নতুন জিনিস দিয়ে সাজাবো তা না। তো বাসায় যা থাকে একটু এদিক সেদিক ঘুরিয়ে তারপরে দেই, বা একটা এখন দিলাম বা আরেকটা আছে সেটা আবার অন্য দিন দিয়ে দিলাম। তো এইভাবে দেখতে কিন্তু ভালো লাগে আর নতুনের একটা ছোঁয়াও চলে আসে, আমার কাছে খুবই ভালো লাগে। আর এই তো আমি আমার ডাইনিং রুমটাও একটু সাজিয়ে নিলাম। আর দেওয়ালটা ফাঁকা ছিল, তাই এখানে দুইটা আমি ওয়াল বোর্ড দিয়ে দিয়েছি, তো দেখতে ভালোই লাগছে। আর কেমন জানি একটু ফাঁকা ফাঁকা লাগছিল সেজন্য দিয়েছি, আর দেওয়াল ফাঁকা থাকলে ভালোও লাগে না। তো ডাইনিংটা ক্লিন করে তারপরেই তো এখন আমি ড্রয়িং রুমে চলে এসেছি। ড্রয়িং রুমটাও একটু ভালো করে গুছিয়ে নেই, যেহেতু এখানে ছেলেরা সারাদিন থাকে, টিভি দেখবে, তারপরে এখানে খাওয়া দাওয়া করবে। এটা কিন্তু আমার কয়েকবার গোছানো হয়ে যায়। আর আমার ছোট ছেলেটা এখন এতই দুষ্ট হচ্ছে, সে সবসময় হাঁড়ি পাতিল দিয়ে খেলবে। দেখা যায় যে এই রুমে হাঁড়ি পাতিল, ওই রুমে হাঁড়ি পাতিল, সারাদিন আমাকে টেনে টেনে নিয়ে আসতে হয়, আবার সে নিজে গিয়ে নিয়ে আসে, নিয়ে এসে খেলবে। তো সাথে তাকে চুলাও দিতে হবে, তারপর একটা বাটি দিতে হবে, ঢাকনা দিতে হবে, মানে আমি যেভাবে রান্না করি সেও সেভাবে রান্না করবে। এই যে দেখতে পাচ্ছেন আমি কাজ করছি, সে কিন্তু নিচে খেলা করছে, সে হাঁড়ি পাতিল দিয়ে তো খেলা করছে, আর আমি সাথে সাথে এখন কাজগুলো করে নিচ্ছি। এতে কিন্তু আমারই সুবিধা হচ্ছে, কারণ সে বিরক্ত করছে না। তো মাঝে মধ্যে আসবে, আবার একটু বিরক্ত করবে, আবার চলে যাবে, আবার ওর সঙ্গে কিন্তু খেলতেও হয়। তো এইভাবে আমি কাজগুলো গুছিয়ে নিচ্ছি। আমি কিন্তু সবসময় চেষ্টা করি ঘুম থেকে উঠেই সব কাজ করে নেওয়ার, এতে কাজগুলো খুবই তাড়াতাড়ি হয়ে যায়। তো আজও কিন্তু তার ব্যতিক্রম নয়, আমি সকালে উঠে নাস্তা করে নিয়ে তারপরে তো সব রুমগুলো একদম ক্লিন করে নিলাম। এখন কিন্তু মাত্র 11টা বাজে, তার মধ্যে কিন্তু দেখেন আমার সব কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। আর আজ আমার দুপুরে রান্না নেই, কারণ গতকাল আমার মেহমান এসেছিল, তাদের জন্য রান্না করেছিলাম। তো সব রান্নাই আছে, আপনাদের ভাইয়াও বাসায় নেই, তাই আমি আজ কোনো রান্না করব না, সেই জন্য এই ঘর ক্লিনিংয়ের কাজ হাতে নিয়েছি। তো রান্না যেহেতু নেই, তাই ভাবলাম যে অন্যান্য কাজগুলো করে নিই, এতে আমার যে পরবর্তীতে কাজ আছে সেটা আমি করে নিতে পারবো। আর অলরেডি আমি সব কাজগুলো গুছিয়ে করে নিলাম। আর এখন এই তো সকালবেলা চা না খেলে সত্যি একদম ভালো লাগে না, আমার মতো কে কে আছেন এরকম। আর কাজ শেষ করে এখন একটু বসে পড়লাম চা নিয়ে, কিছুক্ষণ বসে একটু চা খাবো। যখন দেখা যায় বেশি কাজ করা হয় আর তখন যদি একটু চা না খাওয়া হয় আমার কাছে একদম ভালো লাগে না, তাই একদম কড়া করে একটা চা নিয়ে বসে পড়ি আর একদম আয়েশ করে সেই চাটা শেষ করি। তো চা শেষ করে এই তো আমার রাতের যে খাবার ছিল ফ্রিজ থেকে সব বের করে নিলাম, এগুলো আমি ওভেনে গরম করতে দিব। আর গরুর মাংস আছে, সেটা আমি চুলাতে অলরেডি বসিয়ে দিয়েছি, সেটা গরম হচ্ছে।
তো এখানে কিন্তু অনেক খাবারই ছিল, আবার টুকটাক আবার কিছু শেষও হয়ে গিয়েছিল। তো আমার ননদ বাসায় এসেছিল, তো ওর হাজব্যান্ড আসেনি, সেজন্য আমি ওনার জন্য খাবার দিয়ে দিয়েছিলাম। তো আর বাকি যে ছিল দেখেন অনেকগুলোই ছিল, আর যেহেতু আমি একাই খাবো তাই অনেকগুলোই আছে। আর এটা আমার কিন্তু আজ হয়ে যাবে। আর বাচ্চারা তো খাবেই না, সে মুরগি আছে সেটা খাবে, গরুর মাংস খাবে। আর এই সব খাবার কিন্তু আমাকে খেতে হবে। এখানে সবজি আছে, মাছ আছে। তো যাই হোক, কি আর করার, সেগুলো তো খেতেই হবে, বাচ্চা থাকলে যা হয়। আর এদিকে এই তো সন্ধ্যার পরে ভাবলাম যে কিছু একটা করা যাক। তো ছেলে পড়তে বসছে, তাকেও আমি একটু চা দিয়ে আসলাম। আর এই তো পাউরুটি একটু ডিম দিয়ে ভেজে নিয়েছি, আর এদিকে আমিও খেয়ে নিচ্ছি। তো আজ আপনাদের কাছে এখানে বিদায় নিচ্ছি। দেখতে দেখতে একদম ভিডিও শেষ পর্যায়ে কিন্তু। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।